বন্ধুরা, এই জগৎ সংসারে প্রত্যেক মানুষেরই কোথাও না কোথাও তিল রয়েছে। আর সমুদ্র শাস্ত্র অনুসারে যে যে মানুষের এই এই জায়গায় তিল থাকে তারা কিন্তু খুবই ভাগ্যবান হয়। আর এই তিল মানুষের গুণাগুণ, ভবিষ্যৎ এবং তার চরিত্র প্রদর্শন করে। আর তাই যে মানুষের শরীরে এই 7টি জায়গার মধ্যে যে কোনো একটি জায়গায় তিল থাকে সে খুবই ভাগ্যবান হয়। 100-র মধ্যে 90 জন মানুষের কাছেই এটি প্রমাণিত। আর বাকি যে 10 জন রয়েছে তাদের কারোর হয়তো পিত্ত সমস্যা বা গ্রহজনিত সমস্যা বা কোনো নেগেটিভিটির কারণে তাদের সৌভাগ্যের উদয় হচ্ছে না। যেদিন তাদেরও ভাগ্যের উদয় হবে সেদিন তাদেরকে আর পিছনে ফিরে তাকাতে হবে না। হতে পারে এমন কোনো মানুষের আগমনে আপনার জীবনের বন্ধ ভাগ্য হঠাৎ করে খুলে যাবে। যেমন কিছুক্ষণের জন্য আকাশে মেঘ সূর্যকে ঢেকে দেয়, আবার হাওয়ার গতিবেগের সাথে তাল মিলিয়ে সরে যায়, তখন আবার সূর্যের উদয় হয়ে যায়। ঠিক তেমনই বন্ধুরা, যেদিন আপনার জীবন থেকে নেগেটিভ এনার্জি সরে যাবে তখন আপনার জীবনে আবার সৌভাগ্যের উদয় হয়ে যাবে। আর তাই আপনি নিজেকে কখনোই দুর্ভাগ্যবান ভাববেন না। আপনি মানব রূপে এই পৃথিবীতে জন্মেছেন, আপনি মোটেও দুর্ভাগ্যবান নন। তো এবার চলুন বন্ধুরা, আমরা জেনে নিই এই তিল ও তার স্থান সম্বন্ধে। 1 নম্বর হলো হাতের আঙুলে মাঝখানে তিল থাকা। বন্ধুরা, সমুদ্রশাস্ত্র অনুসারে এই রকম ব্যক্তি পৃথিবীতে খুবই কম সংখ্যায় রয়েছে। আর তাই এরকম ব্যক্তি ব্যবসাতেও খুব তাড়াতাড়ি উন্নতি লাভ করে। যদি তারা ঠিকমতো তাদের ব্যবসা খুঁজে পায় তাহলে খুব সহজেই সে তার আর্থিক উন্নতি করতে পারে। যদি সে চায় তো কখনোই তাকে কেউ আটকাতে পারবে না। 2 নম্বর হলো গলার কাছে তিল থাকা। বন্ধুরা, সমুদ্র শাস্ত্র অনুসারে এরকম ব্যক্তিরা খুবই বুদ্ধিমান হন। আর তাই বুদ্ধির জোরে তাদের জীবনে কখনো আর্থিক কষ্ট আসে না। 3 নম্বর হলো নাকে তিল থাকা। বন্ধুরা, যে মানুষের নাকের উপরে তিল থাকে তারা খুবই আত্ম অভিমানী হয়। তাদের মন তো খুবই নরম হয়, তাই খুব সহজেই কারোর কথায় তাদের মনে আঘাত লেগে যায়। তারা নিজের ক্ষমতায় জীবনে কিছু করতে সবথেকে বেশি পছন্দ করে। তারা একবার যেটা ভাবে করব তো সেটা সে করেই ছাড়ে। নাম্বার 4 হলো ঠোঁটে তিল থাকা।
বন্ধুরা, এই রকম ব্যক্তিও খুবই কম দেখতে পাওয়া যায়। সমুদ্র শাস্ত্র অনুসারে এই রকম ব্যক্তিরা খুবই হাসি খুশি স্বভাবের হয়। তাদের মন খুবই ভালো হয়। তারা অল্পতেই মানুষজনকে আপন করে নেয়। তারা সকলের সাথে মিলেমিশে থাকতে খুবই পছন্দ করেন। এমন ব্যক্তিরা কিন্তু সবার মধ্যে নিজের একটি আলাদা পরিচয় তৈরি করে। নাম্বার 5 হলো মাথায় তিল থাকা। বন্ধুরা, সমুদ্র শাস্ত্র অনুসারে যে মানুষের মাথার ডান দিকে তিল থাকে তারা কিন্তু খুবই বুদ্ধিমান হন। জীবনে খুব তাড়াতাড়ি তারা সফলতা প্রাপ্ত করে। তারা সাহসী, চালাক এবং পরিশ্রমী হন। মাথার বাঁদিকে যাদের তিল থাকে এরকম ব্যক্তি খুবই শান্ত প্রকৃতির হন। ফলে জীবনে সফলতা প্রাপ্ত করার জন্য তাদেরকে অনেক কঠিন থেকে কঠিনতর পরিশ্রমও করতে হয়। মাথার উপরে তিল থাকলে অনেক মানুষই তার প্রতি তার কথাবার্তায় খুব সহজেই প্রভাবিত হয়ে যায়। আর মাথার নিচে তিল থাকলে সেই ব্যক্তি অত্যন্তই আবেগপ্রবণ হন। 6 নম্বর হলো চোখে তিল থাকা। বন্ধুরা, যে মানুষের চোখে তিল থাকে তারা খুবই আকর্ষবান হন। এই রকম ব্যক্তিরা খুবই সংসারী প্রকৃতির হন। ফলে তারা স্ত্রী বা স্বামীর প্রতি খুবই ভালোভাবে কর্তব্য পালন করেন। গালে তিল থাকা ব্যক্তিরা অত্যন্ত মেধাবী এবং বুদ্ধিমান হন, কিন্তু খুব সহজেই তারা নিজেদের মেজাজ হারিয়ে ফেলেন। যার কপালের মাঝখানে তিল থাকে সে খুবই ভালো জীবন সঙ্গিনী পায়। 7 নম্বর হলো পায়ের আঙুলে তিল থাকা। সমুদ্র শাস্ত্র অনুসারে এই রকম ব্যক্তিরা ঘুরতে এবং মজা করতে খুবই পছন্দ করেন, আর তার জন্যেই তাদের হাতে টাকা পয়সা খুব বেশি থাকে না, কিন্তু তবুও তারা জীবনে মন প্রাণ খুলে বাঁচে আর অন্যদেরকেও আনন্দ দেয়। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি বন্ধুরা। ভগবান শ্রীকৃষ্ণের কাছে আপনাদের সকলের মঙ্গল কামনা করে সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।